প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আইভি টিচার তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিজ্ঞান বিষয়ের ক্লাস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে মাটি অধ্যায় নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আমরা পড়েছিলাম মাটির ধরন, মাটির উপাদান নিয়ে। তো আজকে আমরা মাটি ও ফসল, কোন মাটিতে কোন ধরনের ফসল ভালো হয় সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আসি এঁটেল মাটি। আমরা গত ক্লাসে বলেছিলাম মাটির উপাদানের উপর ভিত্তি করে আমরা মাটিকে তিনটে ভাগে ভাগ করেছি, এঁটেল মাটি, বেলে মাটি এবং দোআঁশ মাটি। তো এঁটেল মাটির কণাগুলো ছিল সবচেয়ে ছোট এবং ঘন, আর এদের পানি ধারণ ক্ষমতা বেশি। আর এই মাটি থেকে পানি সহজে বেরিয়ে যেতে পারে না, ফলে মাটির যে অন্যান্য প্রয়োজনীয় উপাদানগুলো আছে সেগুলো মাটিতেই মিশে থাকে। আর সেজন্য এই মাটির কি হয়, উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদানগুলো সব বিদ্যমান থাকে। আর এই এঁটেল মাটিতে সবচেয়ে বেশি ভালো জন্মে শিম এবং কাঁঠাল। তারপর আমরা আসবো বেলে মাটি। বেলে মাটিতে আমাদের সবচেয়ে কণাগুলো সবচেয়ে বেশি বড় থাকে। আমরা পড়েছিলাম গত ক্লাসে যে বেলে মাটির কণাগুলো খুব বড় থাকে এবং কণার ফাঁক দিয়ে পানি খুব তাড়াতাড়ি নিচে চলে যায়। হ্যাঁ, এখন পানি যেহেতু চলে যাচ্ছে, পানির সাথে সাথে মাটির যে প্রয়োজনীয় উপাদানগুলো আছে সেগুলো বের হয়ে যায়। সেজন্য এই বেলে মাটিতে তুমি সব ফসল ভালো জন্মাতে পারবে না। তবে এই বেলে মাটিতে যে ধরনের ফসলগুলো হয় তার মধ্যে যে তরমুজ, চীনাবাদাম, ফুটি, ক্ষীরা, শসা ইত্যাদি এই মাটিতে ভালো হয়। সাধারণত দেখবে সমুদ্র তীরবর্তী এলাকায় বেলে মাটি বেশি দেখা যায়, কারণ বালুর পরিমাণটা বেশি থাকে নদীর চর এলাকাগুলোতে, সেজন্য। আর সেখানে এই ফসলগুলোর পরিমাণটাও বেশি দেখা যায়। এরপর আমরা আসবো দোআঁশ মাটি। দোআঁশ মাটিতে মাটির প্রয়োজনীয় যে উপাদান বালু, কাদা এবং হিউমাস, এই তিনটি সমান পরিমাণে থাকে। আর যে কারণে দোআঁশ মাটি পানি ধরে রাখার ক্ষমতাও থাকে এবং কিন্তু পানি জমে থাকতে পারবে না। হ্যাঁ, মাটির সাথে পানি এবং অন্যান্য উপাদান ধরে রাখবে, কিন্তু পানি জমে থাকে না। সেজন্য দোআঁশ মাটিকে খুবই উর্বর মাটি বলা হয়। আর এই দোআঁশ মাটিতে আমাদের ধান, গম, ভুট্টা, যব, পাট এই সমস্ত ফসলগুলো খুব ভালো জন্মে। বাংলাদেশের বেশিরভাগ এলাকায় কিন্তু দোআঁশ মাটির এলাকা, ঠিক আছে? এই দেখতে আমরা ফসলগুলো দেখতে পেলাম, এঁটেল মাটিতে শিম আর কাঁঠাল, তারপর বেলে মাটিতে তরমুজ, চীনাবাদাম, শসা, আর দোআঁশ মাটিতে ধান, গম, পাট, হ্যাঁ, এই ধরনের ফসলগুলো বেশ ভালো জমছে। এরপরে আমরা যাব। মাটির ফসল উৎপাদনের পর এই যে ফসল উৎপাদন হচ্ছে, এর জন্য মাটির কিছু উর্বরতার প্রয়োজন। হ্যাঁ, মাটির উর্বরতাটা আমাদের জানতে হবে। যদিও আমাদের তৃতীয় শ্রেণীর বইতে নেই, কিন্তু যেহেতু আমরা এই আর কিছুদিন পরেই তো আমরা নতুন শ্রেণীতে চলে যাব, হ্যাঁ, চতুর্থ শ্রেণীতে, সেজন্য আমাদের যদি একটু জানা থাকে তাহলে আমাদের সামনের বছর পড়তে আমাদের সুবিধা হবে। মাটির উর্বরতা বৃদ্ধির জন্য আমাদের প্রয়োজন হচ্ছে বায়ু, পানি এবং সূর্যের আলো। এই উপাদানগুলো থাকলে মাটিতে এই উপাদানগুলো থাকলে উদ্ভিদের ভালো বৃদ্ধি পায়। কিন্তু উদ্ভিদের আরেকটা ভালো বৃদ্ধির জন্য মাটির উর্বরতার প্রয়োজন। হ্যাঁ, মাটির উর্বরতাটা কিভাবে আসবে আমরা একটু পরে আলোচনা করছি। হ্যাঁ, মাটির উর্বরতাটা আসবে সারের মধ্য দিয়ে। হ্যাঁ, সার হচ্ছে মাটির একটা খাদ্য, সেই সারের মধ্য দিয়ে পুষ্টি উপাদান মাটি ফিরে পাবে। যখন এখানে একটা ছবি দিয়েছে, এই মাটিতে পানি দেওয়া হচ্ছে, সূর্যের আলো পাচ্ছে, তারপর সার দেওয়া হচ্ছে। হ্যাঁ, টব এক। আর টব দুইতে দেখো সূর্যের আলো আছে, গাছও আছে, মাটিও আছে, পানিও দেওয়া হচ্ছে, কিন্তু দেখা যাবে যে বৃদ্ধিটা ভালো কোন গাছের হবে? টব একের। হ্যাঁ, টব একে, কারণ সারটা পাচ্ছে, প্রয়োজনীয় পুষ্টি উপাদানটা পাচ্ছে। আর কিন্তু টব দুইয়ে সার নেই, কিন্তু বাকি সবকিছুই পাচ্ছে। কাজে যেহেতু পুষ্টি উপাদানটা বেশি পাচ্ছে, কাজেই তার উৎপাদনটাও বেশি হবে। আচ্ছা, এখন দেখো সারটা কি? হ্যাঁ, সার হচ্ছে যে মাটির প্রয়োজনীয় পুষ্টি উপাদান আর কি, সেই উপাদানের জন্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিস প্রয়োজন সবই এই সারের মধ্যে পাওয়া যায়। এখন এই যে দেখো, আমরা দেখলাম যে যে মাটিতে সার দেওয়া হয়েছে সেই মাটিতে গাছের বৃদ্ধি ভালো হয়েছে। একটু আগে আমরা বলেছি উদ্ভিদের বৃদ্ধি এবং সতেজতার জন্য পুষ্টি উপাদান প্রয়োজন। উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান কোথায় পাওয়া যাবে? সারের বৃদ্ধি হবে, কিন্তু আরো বেশি ভালো বৃদ্ধির জন্য আমাদের সার ব্যবহার করতে হয়। আর যে মাটিতে প্রয়োজনীয় পুষ্টি উপাদান বেশি থাকবে সেই মাটি সবচেয়ে বেশি উর্বর হবে। আর এই উর্বরতাই হচ্ছে কি মাটির ফসল উৎপাদন ক্ষমতা। এই ফসল উৎপাদন ক্ষমতার জন্য সার ব্যবহার করা হচ্ছে। আরো অনেক আরেকভাবে আমরা মাটির উর্বরতা বৃদ্ধি করতে পারি, সেটা হচ্ছে ফসল আবর্তন। তো সার কি? সার হচ্ছে কি মাটির ফসল উৎপাদনের জন্য যে উর্বরতাটা প্রয়োজন তার প্রয়োজনীয় উপাদানগুলো আমরা সারের মধ্যে পেয়ে থাকি। সার মাটির হ্রাসকৃত হারানো পুষ্টি উপাদান ফিরে পেতে সাহায্য করে। সার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জৈব সার আর একটা হচ্ছে অজৈব সার। জৈব সার কি? জৈব সার হচ্ছে যেটা তোমার গোবর, কম্পোস্ট, এ ধরনের সারগুলো হচ্ছে জৈব সার, যেগুলো খুব প্রাকৃতিক ভাবে আমরা পেয়ে থাকি, ঠিক আছে। আর যেটা রাসায়নিক ভাবে তৈরি হচ্ছে সেটা হচ্ছে রাসায়নিক বা অজৈব সার। সেটা উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ইউরিয়া এবং টিএসপি। আরেকভাবে আমরা ফসল মাটির উর্বরতা বৃদ্ধি করতে পারি, সেটা হচ্ছে ফসল আবর্তন। মানে একই জমিতে একই ফসল চাষ না করে পরপর বিভিন্ন ফসল চাষ করাটাকে বলা হচ্ছে ফসল আবর্তন। আমরা যখন পরবর্তী শ্রেণীতে যাব তখন এই বিষয়গুলো আমরা আরো ভালোভাবে আলোচনার মধ্য দিয়ে আরো ভালোভাবে বুঝতে পারবো। তোমরা যখন আবার পড়বে তখন বুঝতে পারবে। যেমন এখানে একবার চাষ করা হচ্ছে গাজর, পরবর্তীতে সেখানে চাষ করা একবার শিম, একবার কপি। আবার সেটাকে উল্টো করে দিয়ে এখানে গাজরের জায়গায় আমরা কি করছি, বাঁধাকপি চাষ করছি। এখানে শিমের জায়গায় আমাদের চলে আসলো গাজর, আর এখানে বাঁধাকপির জায়গায় চলে আসলো শিম। এভাবে আমরা ফসল আবর্তনের মাধ্যমে আমরা মাটির উর্বরতাটা বৃদ্ধি করতে পারি। এরপর দেখা যাচ্ছে যে দেখো আমরা বিভিন্নভাবে মাটিকে দূষিত করছি। হ্যাঁ, মাটি বিভিন্নভাবে দূষিত হয়, যেমন যেখানে সেখানে আবর্জনা ফেললে, কীটনাশক বা আগাছানাশক এগুলো ব্যবহার করলে কৃষিকাজে, আবার শিল্প কারখানা ময়লা, তেল, বিভিন্ন ক্ষতিকর পদার্থ যদি মাটিতে পড়ে তাহলে মাটি দূষিত হয়। আর এই মাটি দূষণের ফলে কি হচ্ছে, মাটি দূষণের ফলে জীবের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর মাটি দূষণের ফলে সেই দূষিত মাটিতে যখন ফসল উৎপাদন হয় তখন সেই ফসল যখন প্রাণী বা অন্যান্য মানুষ এবং অন্যান্য প্রাণী যখন তা খেয়ে থাকে তখন তাদেরও বিভিন্ন ধরনের রোগ হতে পারে। এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি কি কিভাবে ফসল মাটির দূষণ হচ্ছে। দেখো মাটি, এখন এই মাটি দূষণ রোধের জন্য তোমাকে কি করতে হবে? মাটি দূষণ রোধের জন্য আমাদের কিছু উপায় আছে। সেটা হচ্ছে আমরা অবশ্যই ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলবো, তারপরে জিনিসপত্রের ব্যবহার কমানো, পুনর্ব্যবহার, রিসাইকেল করব। রিসাইকেল মানে একটা ব্যবহার জিনিসকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে পুনরায় ব্যবহার করা। হ্যাঁ, আর জমিতে আমরা জৈব সার ব্যবহার করা শিখবো। জৈব সার হচ্ছে প্রাকৃতিক ভাবে যে সারটা তৈরি হচ্ছে, হ্যাঁ, কম্পোস্ট সার এগুলো। আর আমাদের কি করতে হবে, মাটি সংরক্ষণ করতে হবে। হ্যাঁ, বিভিন্ন কারণে মাটি যখন বৃষ্টি হতে পারে, বৃষ্টির ফলে মাটি ধুয়ে যায়, তারপরে হচ্ছে মাটির ক্ষয় হয়। হ্যাঁ, এই মাটি ক্ষয় রোধের জন্য আমাকে ক্ষয় রোধ করাটাকে হচ্ছে মাটি সংরক্ষণ। আর এই মাটি সংরক্ষণ করার জন্য আমাদের কি করতে হবে, বৃক্ষরোপণ করতে হবে। বৃক্ষরোপণ করলে কি হচ্ছে, গাছ তার শিকড়ের সাহায্যে মাটিকে আটকে রাখবে, ফলে মাটি আর সরে যেতে পারবে না। আবার কি হচ্ছে দেখবে যে আবার জোরে যখন বৃষ্টি হবে তখন বৃষ্টির ফলে মাটি আর নষ্ট হবে না, ঠিক আছে, মাটি ধুয়ে যেতে পারবে না। সেজন্য বৃক্ষরোপণ করে আমরা মাটি সংরক্ষণ করতে পারি। তো ছেলেরা, আমরা আমাদের মাটি অধ্যায়টা আবার একটু পুনরালোচনা করলাম এবং নতুন শ্রেণীতে আমরা যা একটু পড়বো সে সম্পর্কে আমরা একটু পড়াশোনা করলাম। তো আশা করি তোমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়বে এবং আমার পড়াটা আজকে মনোযোগ দিয়ে শুনেছো নিশ্চয়ই, আবার আবার দেখবে বারবার, তাহলে তোমাদের জিনিসগুলো মনে থাকবে। তো আমাদের এই পাঠের মধ্য দিয়ে আমাদের আজকের এই তৃতীয় সাময়িক এর অধ্যায় সমাপ্ত হলো। তো সামনের ক্লাসে তোমাদের সাথে এবছর হয়তো আর দেখা হবে না, আগামী বছর তোমাদের সাথে আবার নতুন কোনো অধ্যায় বা নতুন কোনো বিষয় নিয়ে আবার তোমাদের সাথে আলোচনা করা হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে ধন্যবাদ।